রেল দিবস বাংলাদেশের রেল যোগাযোগের ইতিহাসে একটি স্মরণীয় দিন। আজ পনেরোই নভেম্বর বাংলাদেশে পালিত হচ্ছে রেল দিবস। আঠারোশো বাষট্টি সালের এই দিনে দেশে প্রথম রেলপথের উদ্বোধনের মধ্য দিয়ে বাংলাদেশের রেল যুগের সূচনা হয়। চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত তিপ্পান্ন কিলোমিটার ব্রডগেজ রেলপথ চালু হয়েছিল সেদিন। এটি শুধু দেশের পরিবহন খাতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল না, বরং অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের নতুন দ্বার উন্মোচন করেছিল। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ব্রিটিশ শাসনামলে রেলপথ নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়। মূলত ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে ছোট ছোট রেলপথ স্থাপন করা হচ্ছিল ইংল্যান্ডের বিভিন্ন রেল কোম্পানির মাধ্যমে। সে সময় প্রধানত অর্থনৈতিক স্বার্থে এই রেলপথগুলো নির্মাণ করা হয়। বাংলাদেশের রেলপথ নির্মাণের সূচনা করে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে, যা আজকের রেল যোগাযোগ ব্যবস্থার ভিত্তি গড়ে তুলেছিল।
আজ পনেরোই নভেম্বর। তো এই দিনটি একটি বিশেষ গুরুত্ব বহন করে, কারণ এই পনেরোই নভেম্বরেই আঠারোশো বাষট্টি সালে বাংলাদেশের যে তৎকালীন যে সময়কার ভূখণ্ড, এই ভূখণ্ডে রেল চালু হয়। হ্যাঁ, তো সেই হিসাবে আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর দিনটিকে ধরে আমরা বাংলাদেশে রেলপথের জন্মদিন টি পালন করে আসছি দীর্ঘদিন যাবৎ। তো আমাদের দাবির প্রেক্ষিতেই পরবর্তীতে দুই হাজার উনিশ সালে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ, রেলপথ মন্ত্রণালয় এই পনেরোই নভেম্বরকে জাতীয় রেলপথ দিবস হিসেবে ঘোষণা করে। তো এটা আমরা আসলে আমাদের রেলফ্যান কমিউনিটির মাধ্যমে আমরা দুই হাজার পনেরো সাল থেকেই বিভিন্নভাবে দাবি জানিয়ে আসছিলাম। আমরা দিনটিকে রেলের রেলওয়ের জন্মদিন হিসেবে উদযাপন করে আসছিলাম সারা দেশব্যাপী। আমাদের রেলফ্যান কমিউনিটির যে সদস্যরা আছে, যার যার জায়গায় চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, খুলনা থেকে ধরে যেমন ব্রাহ্মণবাড়িয়াতেও আমরা প্রতি বছর এটা উদযাপন করেছি। উদযাপনের পাশাপাশি আমরা রেল রেল কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানিয়েছিলাম যে এই দিনটিকে যেন রেলপথ দিবস ঘোষণা করা হয়। পরবর্তীতে কর্তৃপক্ষ দুই হাজার উনিশ সালে বিষয়টি আমলে নেয় এবং দুই হাজার বিশ সালে আমরা প্রথম জাতীয় রেলপথ দিবস পালন করি এবং সরকারিভাবেও বিষয়টি পালিত হয়ে আসছে।
বাংলাদেশের রেল যোগাযোগ শুধু একটি ভৌত অবকাঠামো নয়, এটি দেশের আর্থসামাজিক উন্নয়নের একটি অপরিহার্য অংশ। রেলপথ স্থাপনার মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা সহজ ও সাশ্রয়ী হওয়ার পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ ও পণ্য পরিবহনে গতি আসে। কৃষি, বাণিজ্য এবং শিল্প খাতেও রেলপথের ভূমিকা ছিল তাৎপর্যপূর্ণ। দুই হাজার বিশ সাল থেকে রেলপথ মন্ত্রণালয় এবং বাংলাদেশ রেলওয়ে যৌথভাবে রেল দিবস পালন শুরু করে। দিনটি পালনের মাধ্যমে দেশের রেলপথের ঐতিহাসিক গুরুত্বকে তুলে ধরা হয় এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হয়।
যে যে আঠারোশো বাষট্টি সাল, মানে আজ থেকে একশো বাষট্টি বছর আগে এই ভূখণ্ডে রেল প্রবেশ করেছে যে ব্রিটিশ সরকারের আন্ডারে। তো ব্রিটিশ সরকার মূলত এই অঞ্চলে রেল চালু করেছিল তাদের ব্যবসা বাণিজ্যের প্রসারের জন্যই। হ্যাঁ, তখন কিন্তু ওই যে প্যাসেঞ্জার পরিবহন করে আয় করবে ওই ধরনের টেন্ডেন্সি বা ওই ধরনের ধারণা তারা নেয়নি। তারা মূলত পণ্য পরিবহনের জন্যই এই এই অঞ্চলে পূর্ব অঞ্চল যেটা ছিল তারা ইস্টার্ন রেলওয়ে নামে এই রেলওয়েটা শুরু করে এই বাংলাদেশ অংশে। তো সেটাই পরবর্তীতে আমরা ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে থেকে আসাম বেঙ্গল রেলওয়ে হয়ে বাংলাদেশ রেলওয়েতে স্বাধীনতার পরে আমরা বাংলাদেশে রেলওয়ে পেয়েছি। তার আগে পাকিস্তান আমলে ছিল পাকিস্তান ইস্টার্ন রেলওয়ে। তো ব্রিটিশের উত্তরাধিকার সূত্রে পাওয়া আমাদের যে রেলপথটা এখন এটা অনেকটা সমৃদ্ধ। গত তিপ্পান্ন বছরে আমাদের রেলপথ অনেক সমৃদ্ধ হয়েছে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে গত বিশেষ করে পনেরো বছর যদি আমি ধরি যে বাংলাদেশ রেলওয়ের যে সর্বোচ্চ ইনভেস্টমেন্টগুলো হয়েছে এই গত পনেরো বছরে, বলা হয়ে থাকে যে প্রায় এক দেড় লক্ষ কোটি টাকা ইনভেস্ট হয়েছে রেলওয়ের রেলওয়ের উন্নয়নের পিছনে গত পনেরো বছরে। তো এত টাকা ইনভেস্ট হয়েছে, কাজও হয়েছে প্রচুর, সবচেয়ে বেশি প্রকল্প নেওয়া হয়েছে এই সময়টাতেই। কিন্তু দুঃখজনক বিষয় হলো যে প্রকল্পগুলো তেমন সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে নেওয়া হয়নি। অনেকগুলোতে আমরা দেখেছি, অনেকগুলোতে আপনার পরিবেশের যে বিষয়টা, যেমন চট্টগ্রাম দোহাজারী থেকে কক্সবাজার যেই রেলপথটা হলো, এটা একটা বাংলাদেশের জন্য মাইল ফলক যে তিপ্পান্ন স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে এবং রেল চালু হওয়ার এই অঞ্চলে একশো বাষট্টি বছর পরে কক্সবাজার পর্যন্ত রেলপথ গিয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো এই এই অঞ্চলটা যেমন দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত যে এটা এটা একটা নিবিড় বন, এখানে অনেক জীববৈচিত্র্য, বন্যপ্রাণীর একটা সমৃদ্ধ জায়গা ছিল। তো এখানে পরিবেশগত যে বিষয়গুলা মানার কথা এই পুরোপুরি না মেনেই এটা করা হয়েছে। হয়তো আমরা সুবিধা পাচ্ছি রেলপথে যোগাযোগের, কিন্তু পরিবেশগত বিষয়টা মানলে হয়তো আমাদের এই উন্নয়নটা টেকসই হতো। ঠিক এমনই ভাবে যে বিভিন্ন প্রকল্প নেওয়া হয়েছে যেগুলোতে মানে অপ্রয়োজনীয় ব্যয় ছিল। তো সব মিলিয়ে অপ্রয়োজনীয় ব্যয় এবং সে লুটপাট বলা যায় অনেকটা, এই লুটপাট বাদ দিলে মোটামুটি আমাদের গত পনেরো বছরে ভালোই সমৃদ্ধ হয়েছে।
রেল দিবস উপলক্ষে নানা ধরনের কর্মসূচি আয়োজিত হয়, যার মধ্যে রয়েছে রেল যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন নিয়ে আলোচনা, প্রদর্শনী এবং সচেতনতামূলক কার্যক্রম। এই দিনটি শুধু রেল যোগাযোগের ইতিহাসের অংশ নয়, এটি একটি জাতীয় গর্বের প্রতীকও। রেলপথ আজও বাংলাদেশের পরিবহন খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের জীবন মান উন্নয়ন এবং অর্থনৈতিক সমৃদ্ধিতে রেল যোগাযোগ একটি নির্ভরযোগ্য মাধ্যম হিসেবে বিবেচিত হয়। বাংলাদেশের রেলপথের ইতিহাস আমাদের অতীতের গৌরবময় অধ্যায়ের সাক্ষী। রেল দিবস উদযাপনের মাধ্যমে এই ঐতিহাসিক দিনটিকে স্মরণ করে নতুন প্রজন্মকে এর গুরুত্ব সম্পর্কে অবহিত করার একটি মহৎ প্রচেষ্টা চালানো হচ্ছে।